আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে নির্বাচন প্রসঙ্গে যা বলেন সেনাপ্রধান। দেশের অন্তর্বর্তী সরকারকে দৃঢ় সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছে বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। নোবেল পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের এই সরকার গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সম্পন্ন করার মাধ্যমে দেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করবে বলে জানিয়েছেন তিনি। তবে সেই নির্বাচন আগামী আঠারো মাসের মধ্যেই হওয়া উচিত বলে মত দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এবারে জানাবো আইনি প্রক্রিয়া শেষ হলেই দেশে ফিরবেন তারেক রহমান। তারেক রহমানের অপেক্ষায় বিএনপি। কবে কখন তিনি দেশে ফিরবেন সেই আশায় প্রহর গুনছেন দেশের বৃহত্তম রাজনৈতিক দলের সর্বস্তরের নেতাকর্মী এবং সমর্থকরা। দলীয় সূত্রগুলো বলছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজেই দেশে ফেরার সিদ্ধান্তটি নেবেন। তবে নেতাকর্মীরা চান দ্রুতই দেশে ফিরে আসুক তারেক রহমান। জানাবো আরেক হত্যা মামলায় সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুনের রিমান্ডে। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় রাজধানীর চানখারপুলে গুলিতে ইসমাইল হক নামের এক কিশোরের নিহতের মামলায় পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুজ্জামান শুনানি শেষে এ রিমান্ড মঞ্জুর করেছেন। এদিকে নিউ ইয়র্কে পৌঁছেছেন ডক্টর ইউনূস। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সময় আজ মঙ্গলবার সকাল পৌনে নয়টার দিকে তিনি জন এফ কেনেডি বিমানবন্দরে পৌঁছান। এবারে জানিয়ে দেব, মিস কল দিলাম, অরিজিনাল আসলে বুঝতে পারবেন জাতীয় পার্টি কী জিনিস। জাতীয় পার্টির চেয়ারম্যান সাবেক বিরোধী দলীয় নেতা জেএম কাদের এবং তার স্ত্রী শেরিফা কাদেরের নামে ঢাকার যাত্রাবাড়ি থানায় করা মামলা আগামী পনেরো দিনের মধ্যে প্রত্যাহার করার দাবি জানিয়েছে রংপুরের নেতাকর্মীরা। এ সময় দলটির কো চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান মোস্তফা বলেন, মিস কল দিলাম, অরিজিনাল আসলে বুঝতে পারবেন জাতীয় পার্টি কী জিনিস। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে নামার ঘোষণা ইরাকি যোদ্ধাদের। ইসরায়েলে লেবানন স্থল অভিযান শুরু করলে তাদের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে নামার ঘোষণা দিয়েছে ইরাকের প্রতিরোধ যোদ্ধাদের জোট। ইরাকের ইসলামিক রেজিস্ট্যান্স জানিয়েছে, এক্ষেত্রে তারা হিজবুল্লাহর সাথে লেবাননের সরাসরি ইসরায়েল বিরোধী যুদ্ধে অংশ নেবে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
নির্বাচন প্রসঙ্গে যা বলেন সেনাপ্রধান। দেশের অন্তর্বর্তী সরকারের দৃঢ় সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছে বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। নোবেল পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের এই সরকার গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সম্পন্ন করার মাধ্যমে দেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করবে বলে জানিয়েছেন তিনি। তবে এই নির্বাচন আগামী আঠারো মাসের মধ্যে হওয়া উচিত বলে মত দেন সেনাপ্রধান। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে জেনারেল ওয়াকারুজ্জামান একথা জানিয়েছেন। মঙ্গলবার এক প্রতিবেদনে জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থাটি। তিনি বলেন, আমি তার পাশে আছি, থাকব, যা কিছুই হোক না কেন, যাতে তিনি তার মিশন সম্পন্ন করতে পারেন। তিনি আরও বলেন, আগামী দেড় বছরের মধ্যে দেশে গণতন্ত্রের উত্তরণ হতে পারে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, গত অগাস্টের শুরুতে হাসিনা সরকারের বিরুদ্ধে ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভে জেনারেল ওয়াকারুজ্জামান এবং সেনাবাহিনীর কোনো বাধা দেয়নি। আর এতেই শেখ হাসিনার ভাগ্য নির্ধারিত হয়ে যায়। গত পনেরো বছরের ক্ষমতার পর স্বৈরাচারী এই শাসক পদত্যাগ করে প্রতিবেশী ভারতে পালিয়ে যায়। সোমবার রাজধানীর ঢাকায় নিজের কার্যালয়ে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার তার পূর্ণ সমর্থন রয়েছে। এছাড়া সামরিক বাহিনীকে রাজনৈতিক প্রভাব থেকে মুক্তি দেওয়ার বিষয়টির রূপরেখাও দিয়েছেন তিনি। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আমি ডক্টর ইউনূসের পাশে থাকব, যাই হোক না কেন, যাতে তিনি তার মিশন সম্পন্ন করতে পারেন। বিশ্বব্যাপী ক্ষুদ্র ঋণ আন্দোলনের অগ্রদূত ডক্টর মোহাম্মদ ইউনূস সতেরো কোটি মানুষের দেশের একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের পথ প্রশস্ত করতে বিচার বিভাগ, পুলিশ এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোতে প্রয়োজনীয় সংস্কার করার প্রতিশ্রুতি দিয়েছেন। হাসিনার ক্ষমতাচ্যুতির কয়েক সপ্তাহ আগে সেনাপ্রধানের দায়িত্ব গ্রহণ করেছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, সংস্কারের পর গণতন্ত্রের উত্তরণ এক বছর থেকে দেড় বছরের মধ্যে করা উচিত। তবে এই সময় ধৈর্যের প্রয়োজনীয়তার উপরও জোর দিয়েছেন তিনি। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান বলেছেন, আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন তাহলে আমি বলবো এই সময়সীমার মধ্যে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রবেশ করা উচিত। আইনি প্রক্রিয়া শেষ হলেই দেশে ফিরবেন তারেক রহমান। তারেক রহমানের অপেক্ষায় বিএনপি। কবে কখন তিনি দেশে ফিরবেন সেই আশায় প্রহর গুনছেন দেশের বৃহত্তম রাজনৈতিক দলটির সর্বস্তরের নেতাকর্মী এবং সমর্থকরা। দলীয় সূত্রগুলো বলছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজেই দেশে ফেরার সিদ্ধান্তটি নেবেন। তবে নেতাকর্মীরা চান তিনি দ্রুতই দেশে ফিরে আসুক। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দ্রুতই দেশে ফিরতে অনুরোধ করা হয়েছে। তিনি যখনই মনে করবেন he can come back. আমরা অলরেডি দ্রুত চলে আসার জন্য অনুরোধ জানিয়েছি। তিনি বীরের বেশেই ফ্যাসিবাদ মুক্ত স্বদেশে ফিরে আসবেন। দল আর অঙ্গ সংগঠনের নেতাকর্মী সমর্থকই নন, সারা দেশের মানুষ তার আগমনের অপেক্ষায় আছেন। জানা গেছে, তারেক রহমানের বিরুদ্ধে মামলাগুলো প্রত্যাহারের প্রাথমিক প্রক্রিয়া শুরু হয়েছে। তার আইনজীবীরা এটি নিয়ে কাজ শুরু করেছেন। তার মধ্যে একটি মামলা বাদী প্রত্যাহার করে নিয়েছেন, অন্যগুলোর আইনি প্রক্রিয়া সম্পন্নের অপেক্ষায়। সুচিকিৎসার স্বার্থে চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কিছুদিনের মধ্যেই বিদেশ যাবার কথা রয়েছে। লন্ডনের একটি অ্যাডভান্স হেলথ কেয়ারে তাকে নিয়ে যাওয়ার ব্যাপারে প্রস্তুতি চলছে। চেয়ারপারসন সেখানে যাবার আগ পর্যন্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডনে অবস্থান করবেন। তারেক রহমান দেশে ফেরা প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, তার কিছু মামলা মোকদ্দমা এবং আইনি বিষয় আছে, এগুলো আমরা আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে নিরসন করতে চাই। তারপর আমার মনে হয় তিনি দেশে ফিরে আসার একটা প্ল্যান প্রোগ্রাম করবেন। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক এমপি জহিরুদ্দিন স্বপন বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অপেক্ষায় সারা দেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে। তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল, যথাযথ আইনি প্রক্রিয়ায় তিনি সম্মানের সঙ্গে দেশে ফিরে আসবেন। বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল বলেন, তারেক রহমান এই মাটির সন্তান, তিনি এখানে বড় হয়েছেন, লেখাপড়া করেছেন, তিনি অবশ্যই নিজ দেশে ফিরে আসবেন। আমরা ফ্যাসিস্ট হাসিনা সরকারের দেওয়া মিথ্যা মামলাগুলো আইনগতভাবে মোকাবেলার প্রক্রিয়া শুরু করেছি। এর মধ্যে বেশ কিছু মিথ্যা মামলা এখন বাদীরাই প্রত্যাহার করে নিতে শুরু করেছে। দু হাজার পনেরো সালের সাতই জানুয়ারি তারেক রহমানের বক্তব্যের প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছিল উচ্চ আদালত। এই নিষেধাজ্ঞার জন্য তিনি আবেদন করেছিলেন। তিনি তার মামলা এরই মধ্যে প্রত্যাহার করে নিয়েছেন। তথাকথিত একুশে অগাস্টের মামলাসহ চারটি মামলায় তাকে দণ্ড দেওয়া হয়েছে নিম্ন আদালত থেকে। এর মধ্যে দুর্নীতির মিথ্যা মামলাও রয়েছে, সেগুলো আমরা আইনগত প্রক্রিয়ায় দেখছি, বিচার বিশ্লেষণ করে দেখছি। আইনি প্রক্রিয়া শেষ হলেই তিনি দেশে ফিরে আসবেন। আরেক হত্যা মামলায় সাবেক আইজিপি আব্দুল আল মামুন রিমান্ডে। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় রাজধানীর চানখারপুলে গুলিতে ইসমাইল হক নামে এক কিশোর নিহতের মামলায় পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুজ্জামান শুনানি শেষে এ রিমান্ড মঞ্জুর করেছেন। এদিন সকাল আটটার দিকে কারাগার থেকে তাকে আদালতে হাজির করা হয়। মামলার তদন্ত কর্মকর্তা শাহবাগ থানার উপপরিদর্শক মইনুল ইসলাম খান তাকে এ মামলায় গ্রেপ্তার দেখানো সহ দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। মামলা থেকে জানা গেছে, রাজধানীর চানখারপুলে গত পাঁচই অগাস্ট মোহাম্মদ ইসমামুল হক নামে এক কিশোর গুলিতে নিহত হন। এ ঘটনায় শেখ হাসিনা সহ পাঁচজনের নাম উল্লেখ করে নিহতের বড় ভাই মোহাম্মদ আব্দুল হক বাদী হয়ে শাহবাগ থানায় হত্যা মামলা দায়ের করেন। মামলায় আরও অনেককে অজ্ঞাত আসামি করা হয়। নিউ ইয়র্কে পৌঁছেছেন ডক্টর ইউনূস। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সময় আজ মঙ্গলবার সকাল পৌনে নয়টার দিকে তিনি জন এফ কেনেডি বিমানবন্দরে অবতরণ করেন। এর আগে প্রধান উপদেষ্টা এবং তার সফর সঙ্গীদের নিয়ে কাতার এয়ারলাইন্সের একটি ফ্লাইটে গতকাল সোমবার সকাল পাঁচটা দশ মিনিটের দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায়। প্রধান উপদেষ্টা হিসেবে এটি ডক্টর ইউনূসের প্রথম বিদেশ সফর। এ সফরে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হতে যাচ্ছে। নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের মধ্যে এক দ্বিপাক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হবে। এর মধ্য দিয়ে বিগত সরকারের সময় সৃষ্ট ঢাকা ওয়াশিংটন সম্পর্কে দূরত্ব ঘোচানোর পাশাপাশি বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রেক্ষাপট বর্ণনা ও গণতান্ত্রিক উত্তরণের সংস্কার চেষ্টায় বৈশ্বিক দৃষ্টি আকর্ষণের বড় সুযোগ তৈরি হবে। এছাড়া এই বৈঠকে দুদেশের সম্পর্ক জোরদার এবং বাংলাদেশের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থনের বার্তা পাবে বিশ্ব, এমনটা মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। এছাড়া নেদারল্যান্ডস, পাকিস্তান, নেপাল, ইউরোপীয় কমিশন প্রধান উপদেষ্টাদের পররাষ্ট্রমন্ত্রী সহ উচ্চ পর্যায়ের বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। তবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আলোচনা হওয়ার সম্ভাবনা নেই। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে নামার ঘোষণা ইরাকি যোদ্ধাদের। ইসরায়েল লেবাননে স্থল অভিযান শুরু করলে তাদের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে নামার ঘোষণা দিয়েছে ইরাকের প্রতিরোধ যোদ্ধা জোট। ইরাকের ইসলামিক রেজিস্ট্যান্স জানিয়েছে, এক্ষেত্রে তারা হিজবুল্লাহর সাথে লেবাননের সরাসরি ইসরায়েল বিরোধী যুদ্ধে অংশ নেবে। গতকাল সোমবার ইরাকের রাজধানী বাগদাদের এক বৈঠকে দলগুলো এই সিদ্ধান্ত নিয়েছে। ইরাকি প্রতিরোধ একজন সিনিয়র কর্মকর্তা লন্ডন ভিত্তিক আল আরবি আল জাদেদ নিউজ আউটলেট এ তথ্য জানিয়েছে। কর্মকর্তাদের মতে, বৈঠকে কাতাইব হিজবুল্লাহ, হারাকাত হিজবুল্লাহ আল নুজাবা এবং কাতাই সাইদ সুহাদা এর মতো গ্রুপের কমান্ডার এবং প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বৈঠক থেকে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার মধ্যে প্রধানত গুরুত্বপূর্ণ হল লেবাননে ইসরায়েল স্থল অভিযান শুরু করলে হিজবুল্লাহর সাথে সরাসরি যুদ্ধে যোগ দেওয়া। ইসরায়েল সাতই অক্টোবর থেকে গাজা উপত্যকায় গণহত্যামূলক যুদ্ধ শুরু করার পর থেকে লেবাননের উপর তাদের আক্রমণ উল্লেখযোগ্যভাবে তীব্র করেছে। সোমবার ইসরায়েলি যুদ্ধবিমান লেবাননের শহর এবং গ্রামে ব্যাপক হামলা চালায়। অভিযানগুলি এ পর্যন্ত পঁয়ত্রিশ শিশু, আটান্ন নারীসহ কমপক্ষে পাঁচশত জন নিহত হয়েছেন, আহত হয়েছে এক হাজার ছয়শো পঁয়তাল্লিশ জনেরও বেশি।